আমরা এখন জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা আজকে দেখতে পাচ্ছি প্রেস ক্লাব একদম ফাঁকা, যেহেতু আজ বাদে কালই ঈদ, মুসলমানদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ঈদুল আজহা, এবং ঈদুল আজহা হচ্ছে মুসলমানদের কুরবানি ঈদ। আমরা জাতীয় প্রেস ক্লাবটি একদম ফাঁকা দেখতে পাচ্ছি, তবে কিছু কিছু গোয়েন্দা সংস্থার লোক তাদের দায়িত্ব এখানে পালন করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা ঠিকই প্রেস ক্লাবে যারা দায়িত্বরত তারা প্রেস ক্লাবের ভিতরে এবং প্রেস ক্লাবের আশপাশ দেখছেন, বিশেষ করে তাদের দায়িত্ব তারা পালন করছেন। আমি কিছুক্ষণ আগেই দেখে এলাম, বিশেষ করে হাইকোর্ট প্রাঙ্গণ যেটি জাতীয় ঈদগাহ, সেখানে দেখলাম প্রশাসনের সমস্ত লোকজন এবং র্যাব সমস্ত কর্মকর্তারা ওখানে এসেছেন। এখানে তাদের মাঠ পুরা সুসম্পন্ন হয়েছে এবং তারা আগামীকালই ঈদ এবং ধর্মপ্রাণ মুসলমানরা ঈদের নামাজ পড়তে যাবেন। এই ধরনেরই জাতীয় প্রেস ক্লাবও আমরা দেখতে পাচ্ছি। আজকে প্রেস ক্লাব ফাঁকা। এই জাতীয় প্রেস ক্লাব যেখানে সবসময় মানুষের সমাগম থাকে, আমরা দেখতে পাচ্ছি ঈদের ছুটির কারণে এবং ঈদুল বিশেষ করে ঈদের যে দিনটা, এই ঈদের দিনটা ধর্মপ্রাণ মুসলমানদের একটি বড় ধর্মীয় উৎসব, বিশেষ করে কুরবানি ঈদ এবং ঈদুল আজহা। এই ঈদুল আজহাকে সামনে রেখে আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব একদম ফাঁকা এবং এখানে কোনো রকম মানুষের নমুনা নাই। গুটি কয়েক গোয়েন্দা সংস্থার লোকজন ঘোরাফেরা করছে, আর পাশাপাশি প্রেস ক্লাবটি ফাঁকা। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমি প্রত্যেক বছরেই যেহেতু এগুলো দেখিয়ে যাই, তারই ধারাবাহিকতা আজও আমি দেখিয়ে যাচ্ছি। আমি Khandakar Masuduzzaman, M B Bangla T V ও বিএলপিপি টিভি, সেই সাথে online portal Tara news B D dot কমের সম্পাদক ও প্রকাশক ও Tara news B D T N B, S S J R T V, Terana T V, K J R T V, এই ছয়টি ইউটিউব চ্যানেল ও একটি অনলাইন পোর্টাল, এটিকে আমরা সামনে রেখে এই কাজগুলো ধারাবাহিকভাবে সাধারণত আমরা দেখিয়ে থাকি। এবারও আমরা এটা দেখিয়ে যাচ্ছি। যেহেতু জাতীয় প্রেস ক্লাব এটা জাতির সম্পদ এবং মানুষের সমস্ত কথা বলার জায়গা, প্রতিবাদ করার জায়গা, সমস্যার সমাধানের কথা বলার জায়গা, সে কারণেই আমি জাতীয় প্রেস ক্লাবকে ঘিরেই প্রত্যেক বছরই এই সময়টা আমি দেখিয়ে যাই। ঠিক এবারও আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আসলে আজকে বাদে কালই ঈদ, এবং এই ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে সামনে রেখে প্রত্যেকেই এখন ঘরমুখী। আজও সারাদিন এবং সারা রাত্র ধরে মানুষ ঘরে ফিরবে নারীর টানে, যার যার এলাকায় যাবে তারা ঈদ পালন করবে। ধর্মপ্রাণ মুসলমানরা পশু কুরবানি দিবে, পশু এখনও কিনবে, যেহেতু ঈদের দিনও হাট বাজার চলে এবং এইভাবে ভ্রাম্যমাণ হাট বাজার বিভিন্ন জায়গায় হয়। ঠিক জাতীয় প্রেস ক্লাবটি আজকে আমরা দেখতে পাচ্ছি একেবারে ফাঁকা, এখানে কোনো লোকজন নাই, শুধু গুটি কয়েক আমরা দেখতে পাচ্ছি গোয়েন্দা সংস্থার লোক, তাদের ডিউটি তারা পালন করছে। এভাবেই আমরা জাতীয় প্রেস ক্লাবের ভিতরটি প্রত্যেক বছরই আমরা এইভাবে দেখিয়ে থাকি, বিশেষ করে ছুটির দিনে এবং দুই ঈদে বড় উৎসবে যেগুলো হয়ে থাকে সেই জিনিসগুলোই আমরা সাধারণত ধারণ করে থাকি এবং সেটাই আমি দেখিয়ে থাকি। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে, রাজধানী ঢাকা।